বন্ধুগণ আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন প্রতিদিনের ন্যায় আজকেও বৃষ্টি হতেছে। এই যে দেখেন এখন দুপুরবেলা প্রায় এখন দুইটা বাজে, এই যে বৃষ্টি হতে হচ্ছে এবং মেঘ ডাকতেছে। দেখেন এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুগণ? এই যে দেখেন, এই যে আমার পাশে গুড়ি গুড়ি বৃষ্টি হতেছে। তো বৃষ্টির মধ্যে আসলে আপনারা যদি বাহিরে যেতে মন চায় তাহলে ছাতা নিয়ে যাবে এবং রেইন প্রোটেকশন নিয়ে যাবেন বন্ধুগণ। ভিজবেন না, ভিজলে কিন্তু অসুস্থ হবেন, ঠান্ডা লাগবে, ইনফ্লুয়েঞ্জা হয়ে যাবে। কারণ বৃষ্টি হইতে সাবধানে যেতে হবে এবং রাস্তায় চলাচল করার সময় খুব সাবধানে হাঁটবেন বন্ধুগণ। দেখেন এই যে কি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আষাঢ় মাস এখন বৃষ্টিরই সময়, কাজেই বৃষ্টি হবে। তবে আপনাকে সুন্দরভাবে বাহির বাহির হতে হবে এবং নিজেকে প্রোটেকশন দিতে হবে। দেখেন বন্ধুগণ, এই যে কুয়াশা, একদিকে কুয়াশা, একদিকে মেঘ ডাকতেছে, একদিকে দেখেন রাস্তা কর্দমাক্ত হয়ে গিয়েছে। দেখেন এই যে রাস্তায় যাওয়াই যাচ্ছে না, এই যে কর্দমাক্ত হয়ে গিয়েছে। দেখেন বন্ধুগণ, দেখেন ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন বন্ধুগণ। দেখেন এই যে দেখেন এই যে কি অবস্থা, এই যে এই যে দেখেন গাছগুলো একদম নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে এবং গাছগুলো ভিজে গিয়েছে, একটু বাতাস নেই, একটু বাতাস নেই বন্ধুগণ। দেখেন একদম এই যে প্রকৃতি একদম নিশ্চুপভাবে দাঁড়িয়ে আছে। ওয়াও, আমার কাছে এত সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে। দেখেন একদম নিরিবিলি পরিবেশ, একটি লোক নাই, জন নাই, দেখেন একদম ফুললি লোকালয়। এই যে দেখেন এই যে নারকেল গাছটি দেখেন কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। দেখেন ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। ধন্যবাদ।